আজকে এটা করে
এই ওর কাগজ কই? ওর কাগজটা কই? নিজের জন্য আইসো কেন?
আমি তোফায়েল আহমেদ, কোডেক is প্রকল্পের উপজেলা কোঅর্ডিনেটর হিসাবে আছি বানারীপাড়া বরিশালে। আজকে আমাদের আব্দুর রব হাফিজিয়া মাদ্রাসার মধ্যে স্কুল স্ক্রিনিং এর দ্বিতীয় ধাপ চলতেছে। এখানে আমরা প্রায় এক থেকে দেড়শো জন বাচ্চাদেরকে ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে চোখের চোখের সকল ধরনের চিকিৎসা সেবার জন্য, প্রাথমিক চিকিৎসার জন্য সকল ব্যবস্থা করতেছি। এছাড়া আমরা বানারীপাড়া প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সাথে সমন্বয়ে গ্রামে বিভিন্ন উঠান বৈঠক এবং সরকারি বিভিন্ন অফিস এবং সমাজসেবার সাথে অন্তর্ভুক্তিমূলক চক্ষু স্বাস্থ্য সেবা প্রকল্প এবং প্রতিবন্ধীদের সমাজের মূলধারায় আনার জন্য আমরা বিভিন্ন ধরনের কাজ করতেছি। আশা করি আপনারা সকলে আমাদেরকে অনেক সহযোগিতা করবেন এবং ভবিষ্যতে প্রতিবন্ধীর অধিকার এবং চক্ষু স্বাস্থ্য সেবা প্রকল্প যাতে সফলতার মুখ দেখে।